একটা গুণ আমি দেখতাম এবং সেটা কিন্তু জ্যোতিবাবুর অসাধারণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে উনি কোনো ঘটনার ব্যাপারে মানে একেবারে যে সব কিছু ডিটেলে পড়ছেন সব কিছু না, কিন্তু কি ঘটনাটার কোনটা আসল, মানে কোনটা সিরিয়াস এবং কোনটা কোনটা কোন জায়গাটা বলতে হবে এবং সেইটা কিন্তু উনি ধরে ফেলতেন। বাম আমলে আমরা অনেক সমালোচনা করেছি তাদের পলিসি, শিক্ষার জগতের পলিসি তারা নষ্ট করেছে, নিজস্ব লোক এনে কোয়ালিটির দিকে লখেনি। কিন্তু আমি বলছি মানে সেই ভাইস চ্যান্সেলর বলে, কিন্তু এখন যে ঘটনা ঘটছে যেখানে মানে এমনকি একজন ভাইস চ্যান্সেলরও টাকার উপরে, মানে কত টাকা সে তুলতে পারবে তার উপর নির্ভর করে তার অ্যাপয়েন্টমেন্ট, এই ধরনের জিনিস কিন্তু বাম আমলে ছিল না।
77 সাল থেকে 2000 সাল অবধি যদি আমরা পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে তাকাই তাহলে দেখব যে অনেকগুলো গুরুত্বপূর্ণ অধ্যায় আছে। সেখানে যেরকম বাম আমল রয়েছে, কংগ্রেস রয়েছে এবং একটি নতুন দল তৈরি হয়েছে Trinamool Congress, যা বর্তমানে শাসন করছে পশ্চিমবঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন প্রবীণ সাংবাদিক বুড়োশিবা দাশগুপ্ত। স্যার, আপনি তো সেই সময় সাংবাদিকতা করেছেন এবং পশ্চিমবঙ্গের যে রাজনীতি, মানে আমি বলছি যে Jyoti Basu, বুদ্ধদেব ভট্টাচার্য, পাশাপাশি নতুন মুখ বলা চলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান যিনি মুখ্যমন্ত্রী, এবং কংগ্রেসের আমল, আমরা যাকে বলি পশ্চিমবঙ্গে একদম একটা ক্ষয়িষ্ণু দল, তারা কিভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিচরণ করছিল সেটা আপনি একদম সামনে থেকে দেখেছেন। তার কিছু অভিজ্ঞতা যদি আপনি আমাদের বলেন।
দেখো, আমি যখন 77-এ স্টেটসম্যান কাগজে জয়েন করি তখন আমি একেবারে সদ্য বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়েছি এবং তখন থেকেই আমার পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে কর্মক্ষেত্রেই আমার পরিচয়। এবং সেই সালেই মোটামুটি আমাদের বামফ্রন্ট শুরু হলো আর কি, বামফ্রন্টের যুগ শুরু হলো আর কি। এবং আমি পুরোটাই জ্যোতি বসুর পুরোটাই আমি কভার করতে পেরেছি এবং সেটা আমি দেখেছি সেই সময়কার বাম আমলের রাজ্য কিভাবে চলে। এবং আমি একটু মোটামুটি আমাদের কাজ যেটা সত্যি ঘটনা ঘটছে এবং সেটাই লেখা, সেহেতু অনেক ক্ষেত্রেই আমি একটু সমালোচকের ভূমিকায় ছিলাম। অনেক জায়গায় বামফ্রন্টের লোকজন একটু মনক্ষুণ্ণ হয়েছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। আমার তখনকার দিনে মানে শিক্ষাক্ষেত্রের দিকটা আমাকে দেখতে হতো। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমার সময় মানে সব ভয়ঙ্কর সব ঘটনা ঘটেছে, যেরকম বাম আমলে তারা যেই ভাইস চ্যান্সেলর, এখন তো মানে হরদম সেটা হচ্ছে, সারাক্ষণই গভর্নর এবং রাজ্যপাল এবং চিফ মিনিস্টারের সঙ্গে ঝগড়া হচ্ছে কে ভাইস চ্যান্সেলর হবে। তো বাম আমলে এরকম একটা ঘটনা ঘটেছিল যে বাম আমলের তারা চাইছিল তাদের নিজেদের ক্যান্ডিডেট মানে অ্যাপয়েন্ট করতে, কিন্তু সেই জায়গায় রাজ্যপাল বোধহয় এপি শর্মা, উনি অন্য মানে কংগ্রেসের সাপোর্টার বা সেই দিকের সাপোর্টার একজন অন্যকে, সন্তোষ ভট্টাচার্যকে অ্যাপয়েন্ট করে দেয় এবং সেটাতে পুরো বিশ্ববিদ্যালয় উত্তাল, বাম ওনাকে পুরো নন কোঅপারেশন করা হয়। তো সেই সময় সব যে লেখাগুলো মানে স্টেটসম্যান কাগজে সব বেরিয়েছে সেগুলো প্রায় আমারই লেখা, কারণ আমি তখন ওই শিক্ষাক্ষেত্রটা দেখাশোনা করতাম হয়তো। তাছাড়াও অনেক অনেক ক্ষেত্র হয়েছে ওখানে বেশ কয়েকটা আমার মনে আছে কমিউনাল রায়টও হয়েছে। আমার যে এই এখন তো হরদমই হচ্ছে কমিউনাল রায়ট, সেক্ষেত্রেও বেশ কয়েকটা কমিউনাল রায়ট হয়েছে, সেগুলোও আমরা কভার করেছি সেগুলো। এবং সবচেয়ে বড় ঘটনা আমার ক্ষেত্রে আমার মনে আছে যে এখন পুলিশের ক্ষেত্রে পুলিশের সঙ্গে কনফ্রন্টেশনের অনেক ঘটনা ঘটে, কিন্তু মানে একজন ডিসি মানে ডেপুটি কমিশনার অফ পুলিশ, তাকে খুন করে ফেলা, সেটা কিন্তু ওই সময় হয়েছে। মেহতা যে তাকে ওই মেটিয়াবুরুজ ওই ইয়ের দিকে যে তাকে খুন করে ফেলা, সেটাও ওরকম বড় ঘটনা, সেটাও বাম আমলে হয়েছে। তো সেইগুলো আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যেই পড়ে, আমরা সেটা দেখেছি। তো যদি বলা যায় যে সেই সময় যে বলা যায় যে Jyoti Basu কিভাবে চালিয়েছেন, রাজ্য চালিয়েছেন, অনেক সমালোচনা করার হয়তো ক্ষেত্র আছে, কিন্তু আমি বলবো যে একটা জিনিস আমরা দেখতাম জ্যোতিবাবুকে, জ্যোতিবাবু হয়তো মাঝে মাঝে সাংবাদিকদের উপর চটে যেতেন, কিন্তু কখনো কখনো অভদ্র হননি, সবসময় একটা ভদ্রতা মেনটেন করতেন। আমাদের এখনো মনে আছে কোনো সিরিয়াস সিচুয়েশন, আমার এখনো মনে আছে একটা বড় ইয়ে হয়, কি বলে, একটা ঝড়, অনেকগুলো, মানে ইনফ্যাক্ট 78-এই তো একটা বিরাট প্লাবন মতো হয়ে যায়, এবং তারপর আরেকটা বড় প্লাবন হয়, সে সালটা এখন মনে নেই, এবং সেখানে একটা ঘটনা ঘটে যে মানে যেটা ঘটেছিল যে ওই ডিভিসির জল ছেড়ে, জল ছাড়া এখন তো মাঝে মাঝেই ঝগড়া হয়।
হুম।
আমি দেখি Mamata Banerjee র সঙ্গে ডিভিসি তারা ইচ্ছে করে করেছে, তো তখনও সেই প্রসঙ্গ ছিল যে ইচ্ছে করে জল ছেড়েছে এবং সেটা একটা বিরাট মানে জলোচ্ছ্বাস মতো। এবং আমাদের স্টেটসম্যান কাগজে, এবং আমার তো মনে আছে আমি নাইট ডিউটি দিচ্ছি, তো সেই কাগজে আমাদের ওখানে ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট ছিলেন মানে মেদিনীপুরে, সে আমাদের খবর দিল যে 20 জন লোক ভেসে গেছে, মানে জলের তোড়ে ভেসে গেছে।
আচ্ছা।
তো আমি নাইট ডিউটি দিয়েছি, সেই লেখাটা আমি লিখেছি। তা আমার মনে আছে আমি যে আমাদের ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট তাকে জিজ্ঞেস করলাম যে কি খবরের সূত্রটা কোথায়, তো সে বললো যে পুলিশের খবর, পুলিশের সূত্রে খবর হয়েছে।
হুম।
তো আমরা সেরকম ন্যাচারালি সেটা লিখেছি। তারপর দিন তো আমাদের হেডলাইন যে 20 জন লোক ওয়াশড হবে, মানে ওই ডিভিসির জলে ওই ইয়ে হয়ে দামোদরের ইয়েতে। তো আমাদের ডেকে পাঠিয়েছে, Jyoti Basu ডেকে পাঠিয়েছে, বলছে কে স্টেটসম্যান থেকে এসছে। তা আমি তো একটুখানি ভয় ভয় গেছি যে আমি স্টেটসম্যান থেকে এসেছি, কী সব লিখেছেন আপনারই এরকম ইয়ের কী বলে 20 জন লোক, কিছুই হয়নি ওরকম ঘটনা, জল হয়েছে, তারপর জলের মানে যেরকম কন্ট্রোল করা সেরকম কন্ট্রোল করা হয়েছে, 20 জন লোক ভেসে গেছে, আপনি কোত্থেকে খবর পেলেন? তা আমি তো মানে বললাম যে তো আমাদের তো এটা বলেইছে, আমাদের রিপোর্টেই আছে, পুলিশ সূত্রে জানা গেছে। মানে কোন পুলিশ, কোন কনস্টেবল বলেছে আপনাদের? তো এরকম ধমকাতেন উনি, ধমকাতেন, কিন্তু আবার সঙ্গে সঙ্গে ভালো ব্যবহার করতো, মানে খাওয়ার, মানে এমনি উনি খাওয়াতেনও আমাদের অনেক সময়। কিন্তু এটা আমরা শেষের দিকে, এটা আমি খুব শেষের দিকে হয়তো সিদ্ধার্থ রায়ের কিছুটা দেখেছি, তা আমি কিন্তু সেই ধরনের আমি নিজে ছিলাম না, কিন্তু এরকম ঘটনাও শুনেছি যে সবাই মানে চিফ মিনিস্টার ঘরে গেছেন, সবাই ওর সময় কথা বলছেন, উনি বসে খাচ্ছেন, এবং সেটার কিন্তু মানে ওটা ওই রেসিপ্রোকেশন টু the যেটা বলে যে সাংবাদিকদের, সেটা কিন্তু করছেন না।
হুম।
তো এই ধরনের অভদ্রতা কখনো আমরা ইয়ের সময় বাম আমলে আমরা দেখিনি। অনেক সমালোচনা হয়েছে, কিন্তু একটা গুণ আমি দেখতাম, এবং সেটা কিন্তু জ্যোতিবাবুর অসাধারণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে উনি কোনো ঘটনার ব্যাপারে মানে একেবারে যে সব কিছু ডিটেলে পড়ছেন সব কিছু না, কিন্তু কি ঘটনাটার কোনটা আসল মানে কোনটা সিরিয়াস এবং কোনটা কোন জায়গাটা বলতে হবে এবং সেইটা কিন্তু উনি ধরে ফেলতেন। সেটা অনেকে অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল, আইএএস অফিসার্স বা এবং যারা সেক্রেটারিজ ছিল, তাদের কাছ থেকে উনি শুনে ফাইল এবং সেটার যে মূল ঘটনাটা উনি ধরে ফেলতে পারতেন। মানে সেই বড় বড় ফাইল পড়ে সেই ধরনের, কিন্তু ওনার একটা ইনস্টিংক্ট ছিল, মানে মূল ঘটনাটা ধরে ফেলা, উনি শর্টে করে ফেলতে পারতেন, সেটা কিন্তু করতেন উনি। এবং ভীষণ গ্রাউন্ড লেভেলে প্র্যাকটিক্যাল লোক ছিলেন আর কি। তার অনেকেই তাকে সমালোচনা করে যে সেই সময় তো উনি বিলেতে চলে যেতেন প্রতি বছর, সেটা উনি যেতেন, বিলেতে যেতেই পারে, বিলেতে গিয়ে যদি কিছুদিন সে যদি রেস্ট নেন সে নিতেই পারে সেসব। কিন্তু একটা প্রশ্ন থাকতো যে উনি তো যাচ্ছেন আমাদের দেশে, আমাদের রাজ্যে কলকারখানা হবে এবং আমাদের তার সঙ্গে সঙ্গে যেরকম আমাদের ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিল সোমনাথ চ্যাটার্জি,
স্যার, তখন কিন্তু ধর্মঘট একটা ইস্যু ছিল
হ্যাঁ, ধর্মঘট সেটাও একটা বড় ইস্যু ছিল, কিন্তু হতো, হ্যাঁ, সেসব হয়েছে।
এবং বাংলা বন্ধ দিনের পর দিন হয়েছে।
কিন্তু এটাও ঠিক যে তারা তো ওই অনেক কিছু যেরকম বন্ধ হয়েছে, কিন্তু অনেক কিছু আদায়ও করতে পেরেছে। মানে তখনকার দিনে সেই জুট মিলে বা এবং অন্য কলকারখানায় যে ধরনের এক্সপ্লয়টেটিভ ব্যাপার ছিল, সেই জায়গায় কিন্তু একটা প্রোটেস্ট করে কিন্তু একটা আদায় করতে পেরেছে। হ্যাঁ, এবং তার ফলে অনেক ঘটনা ঘটেছে, বড় বড় শিল্পপতিরা এখান থেকে চলে গেছে। এটা নিঃসন্দেহে এটা খুবই মানে দুঃখজনক ব্যাপার। হ্যাঁ, বলা যায় যে এটা যে ধরনের এফার্টটা দেওয়া উচিত ছিল, বড় কারখানা বা বড় জিনিস আনা, সেটা বামফ্রন্টরা পারেনি। সে তো আমাদের এখন যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটেছে বা আমাদের যে রাজ্যে যে চলছে, সেখানেও খুব বড় কারখানা কিছু আসতে পারেনি।
এবং স্যার আপনি বললেন যে আপনি শিক্ষাক্ষেত্রে সেটা অনেকটা দেখেছেন, ফলত আমি যখন পড়াশোনা করেছি এবং সাংবাদিকতা করছি আমি Partha Chottopadhyay এবং Bratya Basu কে দেখছি। আপনি যে সময় কাজ করেছেন সেই সময় শিক্ষামন্ত্রী এবং সেই সময় পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিভাবে ছিল? কারণ এখন তো প্রচন্ড অভিযোগ আসে যে 10 বছর হয়ে গেল এসএসসি হচ্ছে না এবং শিক্ষাক্ষেত্রে মান অনেক পড়েছে সেক্ষেত্রে, তো আপনি সেই সাংবাদিক হিসেবে কিভাবে দেখেছেন সেই সময়টা?
দেখো, সেই সময় যেটা ছিল তখন কিন্তু আমাদের দুজন শিক্ষামন্ত্রী ছিল।
আচ্ছা।
আমাদের সেটা এখন থাকে না। আমাদের একটা মানে উচ্চ শিক্ষামন্ত্রী ছিলেন বোধহয়, সেটা ফরওয়ার্ড ব্লকের মানে থেকে মানে মিনিস্টার হতেন, আমার এখনো মনে আছে।
হুম।
তারপর আমাদের মানে প্রাইমারি মানে যে শিক্ষামন্ত্রী সেটা কান্তি বিশ্বাস ছিলেন। সেহেতু শম্ভু ঘোষ হায়ার সেহেতু একটা ডিভিশন ছিল মোটামুটি। এবং আমি বলবো যে অনেক অভিযোগ আছে শিক্ষা ক্ষেত্রে, যেরকম নিজের লোক বসানো, মানে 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 বাম আমলে নিজের লোক বসানো, এবং তখন একটা টার্ম তৈরি হয়, সে একটা টার্ম তৈরি হয় যে অনিলায়ন, অনিলায়ন বা অনিল বিশ্বাসের উপর, যে তাদের নিজস্ব মানে নিজস্ব লোক ছাড়া কাউকে কাকি চাকরি দেবে না, এইসব হলো।
হুম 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 আচ্ছা, চাকরি দেবে না।
কিন্তু যেটা আমরা এখন দেখতে পাই, যেই ধরনের করাপশন, সেটা কিন্তু হয়তো গ্রাউন্ড লেভেলে কিছু কিছু থাকতে পারে, ওই জিনিস ওখানে ছিল না, বাম আমলে ছিল না।
হুম
নিজের লোক করা সবই ছিল। কিন্তু এই ধরনের আমি এমন কথা শুনেছি, আমার একজন, আমি নাম করছি না, একজন ভাইস চ্যান্সেলর আমাকে বলেছেন যে উনি ভীষণ বাম বিরোধী লোক, হ্যাঁ, তো উনি বলেছেন যে, উনি নিজেই বলছেন যে বাম আমলে আমরা অনেক সমালোচনা করেছি, তাদের পলিসি, শিক্ষার জগতের পলিসি তারা নষ্ট করেছে, নিজস্ব লোক এনে কোয়ালিটির দিকে লখেনি।
হুম
কিন্তু আমি বলছি, মানে সেই ভাইস চ্যান্সেলর বলে, কিন্তু এখন যে ঘটনা ঘটছে, যেখানে মানে এমনকি একজন ভাইস চ্যান্সেলরও টাকার উপরে, মানে কত টাকা সে তুলতে পারবে তার উপর নির্ভর করে তার অ্যাপয়েন্টমেন্ট, এই ধরনের জিনিস কিন্তু বাম আমলে ছিল না। এই ঘটনা ঘটেছে, মানে এখন তো আমরা দেখতেই পাচ্ছি আমাদের পার্থ চ্যাটার্জির বিষয়, এবং ব্রাত্য হয়তো অনেস্ট শিক্ষামন্ত্রী, কিন্তু যেই ঘটনা ঘটে গেছে সেইটা পাল্টানো আমি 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 জানি না কতটা পারবে বা পেরেছে, সেটা এখনো কিছুই হয়নি সেই অর্থে। সেহেতু শিক্ষার জায়গাটা যদি বাম আমলে খারাপ হয়ে থাকে, তাহলে মানে তৃণমূল অংশ আরও খারাপ হয়েছে এটা। এবং তখনকার দিনের নিজস্ব লোক করা ছাড়া সেটা তো আছেই, এই আমলেও নিজস্ব লোক নাহলে আর এই রাজ্যপালের সঙ্গে চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রীর ঝগড়া হয় কি করে, যে কি করে কি বলে কোন ভাইস চ্যান্সেলর হবে, সেটা তো তাদের নিজের লোক রাখার জন্যই হয়, সেই ঝগড়া তো হচ্ছেই, প্লাস তার সঙ্গে টাকা পয়সার অর্থকরীর ব্যাপারটাও এসে গেছে, সেটাও খুবই দুঃখজনক। আমাদের শিক্ষা ব্যবস্থা এত এত খারাপ নিম্নমানের জায়গায় যাচ্ছে, সেটা আমার কাছে মানে আমি নিজে বললাম, আমি 77-এ সাংবাদিকতা জুড়েছি প্রায় 2000 সাল, 2002 সাল পর্যন্ত। 2002 পরে আমি দেশের বাইরে চলে যাই, তখন তো আমি সাংবাদিকতা করতাম। তাহলে এখন তারপরে আমি ফিরে এসে তখন আমি না হয় শিক্ষকতা করছি, এবং শিক্ষকতা করতে এসে আমি আমার কাছে একটা যদিও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, কিন্তু শিক্ষকতা করতে গিয়ে আমার মানে শিক্ষকদের অবস্থা এবং শিক্ষা ব্যবস্থার অবস্থা সম্বন্ধে আমার সত্যি অনেক কিছু বলার আছে এবং সেটা খারাপের দিকেই গেছে, খুব একটা ভালো আমি অবস্থা দেখছি না। তাছাড়া তো কেন্দ্রের অনেক মানে ঘটনা ঘটছে, কেন্দ্রের সঙ্গে অনেক দ্বন্দ্ব হচ্ছে, সেসব তো হচ্ছে, সে তো বাম আমলেও ছিল কেন্দ্রের সঙ্গে ঝগড়া এবং দ্বন্দ্ব, কিন্তু মানে এরকম দুরবস্থা কিন্তু তখন ছিল না।
স্যার, আপনি সংবাদপত্রে চাকরি করেছেন এবং সংবাদপত্রকে আমরা কোথাও গিয়ে মানে ইতিহাসে দলিল বলি। তারপর টেলিভিশন এলো, এখন অল্টারনেটিভ মিডিয়া। এই যে অল্টারনেটিভ মিডিয়া, বেশিরভাগ মানুষই মানে অল্টারনেটিভ মিডিয়াকে এখন বিশ্বাস করতে চাইছে না। কয়েকটা অল্টারনেটিভ মিডিয়া যারা ভীষণ ভালো কাজ করছে, ফলত তাদেরও বিশ্বাস করতে চাইছে না। এবং এখন যারা পড়াশোনা করে, আমিও সদ্য এক বছর আগে মাস্টার্স পাশ করেছি, এবং সেখানে এই যে অল্টারনেটিভ মিডিয়ায় কাজ করার ক্ষেত্রে আপনি মানে ছাত্রছাত্রীদের কি বলবেন, কতটা পাল্টালো মিডিয়া, এই যে প্রিন্ট থেকে টেলিভিশন এবং টেলিভিশন থেকে অল্টারনেট মিডিয়া?
দেখো, আমার সে মানে ভাগ্যের জন্যই বা আমার কেরিয়ারটা এমন যে আমি যখন শুরু করেছি তখন মানে মানে বলা যায় এখনকার ইয়েতে একেবারে প্রিমিটিভ, তোমরা হয়তো সেটা জিনিস দেখোইনি। তখন ওই প্রিন্ট মিডিয়াতে যেরকম, তখনও ওই ছাপা, মানে ছাপা যে করা হচ্ছে সেটা ওই লেটার প্রেসে তৈরি হচ্ছে আর কি। তারপর সেটার থেকে সেই চেঞ্জ করে সেই প্রিন্টিংটা রোটারিতে গেল, সেটাও একটা বড় চেঞ্জ, মানে টেকনোলজিক্যাল চেঞ্জ। কিন্তু তারপর যখন ইন্টারনেট এলো, সেটা তো একেবারে মানে টেলিভিশন, রেডিও, মানে এফএম রেডিও বলা যায় ডিজিটাল রেডিও, সেটাও তো একটা বড় চেঞ্জ। কিন্তু তারপরে যখন ইন্টারনেট এলো, সেটা তো একেবারে পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে আমাদের সাংবাদিকতা। যেটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর সেটা হচ্ছে গিয়ে তখনকার দিনে ট্রেডিশনাল মিডিয়াতে মানে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে আমরা তো সারাদিনে কাজটা কম করে যে লেখাটা লিখছি তার একটা সময় পাচ্ছি, সেগুলোকে তাড়াহুড়ো করতাম, কিন্তু একটা চেক, কাউন্টার চেকের একটা প্রশ্ন থাকতো। কিন্তু এই যে এখন টেলিভিশনের প্রথম হচ্ছে গিয়ে ব্রেকিং news, তারপর মানে সোশ্যাল মিডিয়াতে যে কেউ যে যে ইচ্ছে তাই লিখে দিচ্ছে, হ্যাঁ, তার জন্য ন্যাচারালি মানে সংবাদ এবং যা যা তথ্য দেওয়া হচ্ছে সেটা সম্বন্ধে সন্দেহ তৈরি হচ্ছে। কারণ সবাই এখন তো সবাই সাংবাদিক, আমরা যে সোশ্যাল মিডিয়ায় যে লিখতে পারে, যে ছবি তুলছে, যে কি বলে লিখছে, সেটাই সংবাদ হয়ে যাচ্ছে। কিন্তু সেটার মানে ওই মানে যে চেক করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা যে ট্র্যাডিশনাল মিডিয়াতে যেটা থাকার কথা, সেই জিনিসটা একেবারে নষ্ট হয়ে গেছে। সেহেতু সবাই সন্দিহান এখন। সেই জিনিসটা কিন্তু আবার ফিরিয়ে আনার দরকার আছে। মানে মানে ব্যাপারটা হচ্ছে কি, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে, আমি কি লিখবো, কোনটা বিশ্বাস করব, সেটা অন্তত যারা সাংবাদিকতা করে বা মানে তার সঙ্গে যুক্ত আছে, তারা অন্তত একটু মানে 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 সতর্ক হবে আর কি। মানে আমাদের তো এখন তো আমরা সবসময় বলি যে হোয়াটসঅ্যাপে যা সে সবই ভুল। মানে আমরা একটু বলি কোনো হোয়াটসঅ্যাপ থেকে আসে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সেটা তো ঠাট্টা করেই বলা হচ্ছে সবসময়।
WhatsApp university, right.
তো এই কেউই বিশ্বাস করছে না। তার মূল কারণ হচ্ছে এটা মানে সঙ্গে সঙ্গে মানে ছাপার অক্ষরে চলে এসছে বা সবার কাছে চলে আসছে, কোনো টেস্ট করার কোনো ব্যাপার নেই। তো এই জিনিসগুলো অবশ্যই মানে চিন্তা করার বিষয় আছে। কিন্তু এখন একটা নতুন জিনিসটা, সেটা এখন পড়াশোনার বিষয়, যে যে ভুল তথ্য বা আমরা বলি ফেক news, ফেক যে জিনিসটা আসছে সেটা একটা ডিটেক্ট করাটা এখন কিন্তু স্পেশালাইজেশনের দিকে যাচ্ছে। এগুলোকে বলা হচ্ছে মিডিয়া লিটারেসি। সেটার জন্য কিন্তু পড়াশোনা করতে হবে। যে অনেক এখন মেথড আছে, যার মেথডে যেরকম ফেক নিউজও তৈরি হচ্ছে। এখন তো এআই এসে গেছে, সব কিছুই মানে ভুল ভুল মানে মানে যেটা ঘটেনি সেই ঘটনাটাও আমরা ছবিতে দেখিয়ে দিতে পারি। এইসব এগুলো বাড়বেই, মানে উত্তরোত্তর বাড়বে। আবার সেই তার সঙ্গে সঙ্গে ট্রেনিংটাও দরকার যে কিভাবে এই ভুল জিনিসগুলো যেগুলো আসছে সেটা কি করে ডিটেক্ট করা যায়। সেই ডিটেকশনের প্রসেসটাও কিন্তু মানে চোর চুরি করবে তার সেই যে স্কিলটা যেরকম বাড়ছে, তার সঙ্গে সঙ্গে পুলিশের স্কিলও বাড়াতে হবে। সেহেতু সেরকমই আর কি, যে মানে স্কিলটা দরকার যে কিভাবে ডিটেক্ট করা যায় মানে ভুল ভুল লেখা। তবে এটা ঠিক যে আমাদের একটা, বিশেষ করে যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছে তাদের এটা করতেই হবে, তাদের করা প্রয়োজন যে আমরা অন্তত যা লিখবো বা যে করবো একটু একটু চিন্তা করে বা একটুখানি ভেরিফাই করে লিখবো। ভেরিফিকেশন ছাড়া লেখাটা উচিত নয়, সেটা সবাই করছে। কিন্তু আমার সঙ্গে তো যারা মানে একটা যে ট্রেন্ড জার্নালিস্ট বা যারা সাংবাদিকতা পড়ছে বা তারা যারা শিক্ষণবী শিখছে, তাদের সঙ্গে সাধারণ লোকের একটা তফাৎ থাকবে। তো আমাদের সেই ভেরিফিকেশনের মেথডসগুলো শিখতে হবে, সেটা ভীষণভাবে দরকার। তার অনেক মেথডস আছে, সেগুলো এখন পড়াশোনার বিষয় এসে গেছে, সেগুলো ভালো করে ভেরিফাই করতে হবে। বিদেশে এখন মানে এমনও ঘটনা ঘটেছে যে সেই সব জিনিসগুলো আমাদের এখানে হয় না, যে যারা হয়তো খবরের কাগজে কাজ করছে তারা ইউনিভার্সিটিতে এসে তারা শিখছে যে কিভাবে মানে তারা 6 মাস থেকে গেল, যে শিখে গেল যে কিভাবে এই ভুল তথ্য বা ফেক news কি করে করতে হয়।
আচ্ছা,
আবার যারা সাংবাদিক মানে পড়াশোনা করছে তারা ইন্ডাস্ট্রিতে গিয়ে শিখছে কিভাবে, মানে দুটো স্কিল আলাদা, মানে মানে একাডেমিক স্কিল, আবার ওদিকে মানে সাংবাদিকতার স্কিল, এটার একটা সমন্বয়ের দরকার আছে। সেটা আমাদের দেশে অতটা হতে চায় না, কিন্তু মাঝে মাঝে আমাদের চেষ্টা করিও হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা সেই জিনিসটা চেষ্টা করি যে একটার সঙ্গে আরেকটা যাতে ইন্টারাকশনটা ঠিকমতো হয়, সেই জিনিসগুলো বিশেষভাবে দরকার। বিদেশে তো এগুলো আকছাড়ই হচ্ছে, সেগুলো যেরকমভাবে মানে বিশ্বাসযোগ্যতাও হারাচ্ছে, তার সঙ্গে সঙ্গে সেই চেষ্টাও হচ্ছে যে যাতে সেই বিশ্বাসযোগ্যতাটা ফিরিয়ে আনা যায়। সেটা সেই দ্বন্দ্বটা চলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই চেষ্টাও থাকছে। আমাদের দেশেও সেটা হওয়া দরকার।